হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. তো আজকে চলে আসছি সাত দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলায়। তো মেলাটির আয়োজন করছে বিসিক জেলা কার্যালয় ময়মনসিংহ। এছাড়া সার্বিক সহযোগিতা রয়েছে ময়মনসিংহ জেলা প্রশাসন। মেলাটি গত পঁচিশে মে শুরু হয় এবং একত্রিশে মে শেষ হওয়ার কথা। মেলায় বেতের তৈরি বিভিন্ন রকমের ঝুড়ি পাওয়া যায়। মেলাটির আয়োজন করা হয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কের বৈশাখী মঞ্চে এবং সকাল দশটা হতে রাত্র আটটা পর্যন্ত স্টলগুলো খোলা থাকে। এছাড়া নকশি চাদর, নকশি কাঁথা ইত্যাদিও পাওয়া যায়। এছাড়া মেয়েদের কাপড় চোপড়ও পাওয়া যায়। তারপর রয়েছে মাটির তৈরি বিভিন্ন রকমের থালা, বাটি, গ্লাস, টাকা রাখার ব্যাংক। তারপরে এখানে অনেকগুলো ব্যাগ রয়েছে, ব্যাগের দোকান রয়েছে, কাপড়ের তৈরি ব্যাগ মেয়েদের জন্য। এছাড়া ঘর সাজানোর জন্য রয়েছে বিভিন্ন রকমের লাইটিং এবং কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র। এখানে আরো রয়েছে মেয়েদের বিভিন্ন রকমের অর্নামেন্টস।
তারপর রয়েছে লিপস্টিক, নেল পলিশ আর অনেক ধরনের জিনিসপত্র। মেয়েদের জন্য কাপড়ের তৈরি ব্যাগ রয়েছে, এছাড়া জুতাও রয়েছে, আর অনেক জিনিস রয়েছে, এমনকি বাইকের স্টলও আছে। তো সবকিছু মিলিয়ে মোটামুটি ভালোই, তবে দামটা তুলনামূলক একটু বেশি। তবে হ্যাঁ, একটু দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। তো মিস না করতে চাইলে চলে আসুন বৈশাখী মঞ্চে, জয়নুল আবেদীন পার্ক, ময়মনসিংহ। আর মাত্র সময় আছে দুই দিন, একত্রিশ মে পর্যন্ত। তো ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।